600 তার পাখা, যার সপ্তম আসমান থেকে সিদরাতুল মুনতাহা থেকে জমিনে আসতে সময় লাগে 1 সেকেন্ড। সুবহানাল্লাহ। সাত আসমান থেকে উড়াল দিয়ে জমিনে আসতে তার সময় লাগে কয় সেকেন্ড? তার দৃষ্টান্ত সূরা ইউসুফ। আমরা সবাই জানি, আগের লোক গজল গাইতো যে ইয়াকুব নবী, ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, এরকম বলতো না? সবার চাইতে বাসতেন ভালো ইউসুফকে, এরকম বলতো না মানুষ আগে? নবীদের গজল বলতো সবাই। তো 10 ভাই মিলা এক ইউসুফ আলাইহিস সালামকে কুয়ার ভিতরে ধরে রয়েছে, এখন ফালায়া দিবে। আর তখন জিবরাইল আলাইহিস সালাম সাত আসমানে আল্লাহর সাথে কথা বলতেছে, ফালায়া দিবে। কুয়ার ভিতরে একটা মানুষ ফালায়া দিলে কুয়ার নিচে পৌঁছতে কত সময় লাগবে? 1-2 সেকেন্ড। যখন তারা ছেড়ে দিছে তখন আল্লাহ পাক হুকুম দিছেন, জিবরাইল তুমি যায়া কুয়ার নিচে যা বসো। সুবহানাল্লাহ। আমার ইউসুফকে ধরো। জিবরাইল আলাইহিস সালাম সেদিন তার 600 পাখা একসাথে মারছেন। ইউসুফ আলাইহিস সালাম পড়ার আগেই তার পায়ের নিচে এসে হাজির হয়ে গেছেন। সুবহানাল্লাহ। তাহলে তার পাখার তার গতি কি পরিমাণ। এই জিবরাইল আলাইহিস সালামকে বেহেশত দেখতে বলা হয়েছে, যে বেহেশত দেখাইছে, বেহেশত তো দেখতে পারছি আমরা, নাকি বলেন? বেহেশত দেখার জন্য গেছে। সকাল থেকে বেহেশত দেখা শুরু হয়েছে, 600 পাখা একসাথে মারতেছে। বিকাল পর্যন্ত ভ্রমণ করছেন। করার পরে বাড়ি যখন আল্লাহ পাকের সামনে আবার আইছেন, জিজ্ঞেস করছেন বেহেশত দেখছো তুমি? কয় আল্লাহ, সকাল থেকে বিকাল পর্যন্ত পাখা মেরে আমি গেছি, কিন্তু বেহেশতের একটা খুঁটিও পাই নাই। সুবহানাল্লাহ। বেহেশত তাহলে কত বড়, সেই বেহেশততে যাবো সবাই ইনশাআল্লাহ। বেহেশতে আল্লাহ পাক বলবেন, ফেরেশতারা তারা কি বেহেশত দেখছে নাকি? ফেরেশতাদের এই উত্তরে আল্লাহ পাকের সামনে ফেরেশতারা বলবে তারা বেহেশত দেখে নাই। বেহেশত যেহেতু তারা দেখে নাই, তাহলে কেন বেহেশতের আলোচনা করে?
বলে বেহেশতের আশায় তারা বেহেশতের আলোচনা করতেছে। আল্লাহ পাক বলবেন যে ফেরেশতারা সাক্ষী থাকো, উপস্থিত জনতা যারা এখানে আছে আমি তাদের প্রত্যেকের জন্য বেহেশত লিখে দিয়ে দিলাম। সুবহান। তাহলে এখানে যারা উপস্থিত আছে, আজকে আমাদের খারাপ দেখা গেলেও কিয়ামতের দিন আমাদের কি দেখা যাবে? আমাদের চেহারা নূরে উজ্জ্বল হয়ে যাবে। তো ফেরেশতারা আবার আল্লাহ পাকের কাছে বলবে, তারা জাহান্নামের আলোচনা করে, জাহান্নাম কি তারা দেখছে? বলে না, দেখে নাই, তার থেকে মুক্তি চায়। যদি তারা দেখতো আরো বেশি করে মুক্তি চাওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করত। আল্লাহ পাক বলবেন, তোমরা সাক্ষী থাকো, উপস্থিত সমস্ত লোককে আমি জাহান্নামের আগুন হারাম করে দিলাম। সুবহান। আলোচনা চলতেছিল, এইরকম ভিডিও হইতেছিল, ফেরেশতারা তাদের নিজস্ব ক্যামেরায় সব কিছু ভিডিও করে ফেলছে। আল্লাহ পাক বলবেন, ওই রাস্তা দিয়া প্যান্ডেলের বাহির দিয়া কাকে কে যায়? কয় যে উনি মাহফিলের ভিতরে বসে নাই। আল্লাহ পাক বলবেন, মাহফিলের কাছ দিয়া যাওয়ার কারণে তারও গুনাহ খাতা আমি মাফ করে দিলাম। সুবহান। কিরকম বরকতপূর্ণ অনুষ্ঠান যে এখানে আসা লাগবে না, ওখানে গেছে, তার যদি গুনাহ মাফ হয়, আমরা যারা এখানে আছি আমাদের গুনাহ মাফ করবে না? কি বলেন? আমরা এখানে কিসের উদ্দেশ্যে আসছি? আল্লাহ পাকের কাছে গুনাহ মাফ চাওয়ার জন্য। কি মাফ চাওয়ার জন্য? গুনাহ মাফ চাওয়ার জন্য। আল্লাহ আমাদের সকলের গুনাহ মাফ করে দেন, সকলে বলে আমিন। আমি আপনাদের সাথে শুরুতে সূরা লোকমান তেলাওয়াতের একটা আয়াত তেলাওয়াত করা হয়েছে। এর সংক্ষিপ্ত কিছু বয়ান বক্তৃতা, তাফসীরের দরকার নাই, শুধু আয়াতে কারিমার তরজমাই যথেষ্ট আমাদের জন্য, এত সহজ করছে। তাই যে আয়াত quran শরীফের সূরা কতগুলো? 114টা quran শরীফের মধ্যে কি আছে? সূরা আছে। তার মধ্যে থেকে সূরা লোকমান হলো 31 নাম্বার। কত নাম্বার? 31 নাম্বার। মনে রাখেন কত নাম্বার সূরা?